হ্যালো গাইস, চলে আসলাম গাড়িতে পেট্রোল ডালতে পেট্রোল পাম্পে। দেখেন কত টাকা দিয়ে কত লিটার পেট্রোল ডালি। এই দেখেন আমি পেট্রোল পাম্পে অলরেডি চলে আসছি। এই দেখেন আমার গাড়ি, এই দেখেন আমি পেট্রোল পাম্পে পেট্রোল ডালার জন্য লাগিয়ে দিলাম। এই দেখেন স্টার্ট। দেখেন আমি দুইশো রিয়ালের পেট্রোল ডালবো। দুইশো রিয়ালে কত লিটার পেট্রোল আসে দেখেন। আমি দুইশো রিয়ালের উপরে ডালবো না, আমার গাড়িতে অলরেডি আছে পঞ্চাশ ষাট লিটারের মতন পেট্রোল আছে, তাই দুইশো রিয়ালের ডালবো। এই দেখেন উপরেরটা টাকা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উপরেরটা টাকার অঙ্ক, নিচেরটা লিটারের অংশ। দেখেন নিচেরটা লিটারের অঙ্ক, কত লিটার আসতেছে আমার গাড়িতে, উপরেরটা টাকার অঙ্ক। আপনাদেরকে লাইভ দেখাচ্ছি তাদের সরকার তাদের জনগণকে কতটা সুখে রেখেছে। দেখেন আমাদের দেশের মতন নয়, পেট্রোল ডালতে হলে টাকা বস্তা দিয়ে নিয়ে যেতে হয়, সেই রকম নয়। স্ক্রিনটাকে ফলো করুন গাইস, আপনাদেরকে লাইভ সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি দুইশো রিয়ালের পেট্রোল ডালতে আসছি। এই দেখেন আমি ডালতেছি, দুইশো রিয়ালে প্রায় একশো তিন লিটারের মতন আসে, অল্প কম। এর মানে হয় এক লিটার পেট্রোলের দাম দুই রিয়ালও আসে না, অল্প কম আসে। দেখেন দেখেন আমার ডালা শেষ হয়ে চলছে। এই দেখেন, এই দেখেন দুইশো রিয়ালের পেট্রোল আসছে একশো দুই রিয়াল ছিয়ান্ন পয়েন্ট। দেখতে পাচ্ছেন কত সস্তা।